নুপুরের বিয়ে হবে পার্থর সঙ্গে। আজকে সন্ধ্যার গোধূলি লগ্নে দেলুপির ছোট্ট গ্রামে হবে তোদের সুখের ঘর। নুপুর হবে রাঙা বধূ, পার্থ হবে বর। দেলুপির ছোট্ট গ্রামে হবে তোদের সুখের ঘর। নুপুর হবে রাঙা বধূ, পার্থ হবে বর। দেলুপি বাসীর আশীর্বাদ রবে তোদের সঙ্গে। আজকে সন্ধ্যার গোধূলি লগ্নে নুপুরের বিয়ে হবে পার্থর সঙ্গে। আজকে সন্ধ্যার গোধূলি লগ্নে।
আমরা আসলে খুলনার সেই প্রান্তিক পর্যায়ের মানুষ, যে জায়গায় নদী ভাঙন বা প্রাকৃতিক বিপর্যয় যেটা আছে, এটা খুব কাছ থেকে আমরা দেখি আর কি। তো রাজশাহীর মানুষ তো আসলে খরার এলাকার মানুষ। তো খরার এলাকার মানুষ আমাদের মতো এরকম বন্যা প্লাবিত এলাকায় গিয়ে তাদের মতো করে আসলে আমাদের সাথে মিশে আমাদের কাছ থেকে গল্প বার করে, মানে একটা হয় না যে আমরা এখানে যারা আছি প্রত্যেকে এক একটা ভাঙন, তো এতগুলো ভাঙন এক করে যেমন একটা ভেড়ি বাদ দিলাম আমরা ওইখানে সিনেমা দেখলেন আপনারা, শায়েক ভাই, অমিত দা, মানে এই ফুল রাজশাহীর টিম, ফুটপ্রিন্ট যে টিমটা, এনারা পুরো টিম মিলে একটা দেলুপি বা একটা পুরো ভাঙনটাকে জোড়া লাগাইছে। তো এই এক্সপিরিয়েন্স Share করার থেকে অনুভব যেটা করতেছে, হয়তো আমি এই মাইকের সামনে, কারণ প্রথম তো একটু কনফিউজড হচ্ছে, তো এটা একটা মানে এক্সপিরিয়েন্সের থেকে এটা আমার কাছে মনে হয় কি যে আমরা খুলনা থেকে যারা আছি আমাদের মানে মাইল ফলক হিসেবে থেকে যাবে এটা আর কি।
এটা আসলে বলার মতো না। তো আমরা যেখানে থাকি সেখান থেকে এই জায়গায় আসা, এটা আসলে বলার মতো না, খুবই সুন্দর। আর সবাইকে ধন্যবাদ আমাকে এই জায়গায় আনার জন্য। জানি জানি না আমাদের কি বলা উচিত, আমি খুবই নার্ভাস।
আমার খুবই ভালো লাগছে, এটা আমার প্রথম কাজ, আর প্রথম কাজেই বড় পর্দায় নিজেকে দেখে অন্যরকম একটা অনুভূতি।
কিন্তু একদম মফস্বল গ্রামের মানুষ আমরা, দেখছেন তো কাদামাটিতে কীভাবে মিশে আছি সবার সঙ্গে। তারপরে এসে এই রং বড় বড় মহলের ছবির ভিতরে আপনাদের এত ক্যামেরার সামনে এই আনন্দের কথা কীভাবে বোঝাবো বলুন সবাইকে। সবাইকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর মানে এই পরিবেশে আনার জন্য। ফুটপ্রিন্ট এবং রাজশাহী যে টিম যারা আমাদের গ্রামে যায় আমাদের সঙ্গে মিশে এইভাবে আমাদের তৈরি করে এখানে নিয়ে আসবে, আসলে এগুলো কোনো জন্মের পাওয়া ছিল না, হলে এত বড় খেলা হয় না কখনো।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
এই ছবিটা প্রথম ফিচার ফিল্ম হিসেবে পর্দায় আনা, প্রথমত তো কাজটাই খুবই কঠিন, ক্রিটিক্যাল সিচুয়েশনে খুবই ক্রিটিক্যালভাবে শ্যুট করতে হয়েছে নানান লিমিটেশনসের মধ্যে, এবং সবাই সবসময় চায় যে তার প্রথম কাজটা যেন খুব থাকে না যে পরিপাটি করে বানানো যায়। এই কাজটা তো আমাদের অনেক অনেক লিমিটেশনসের মধ্যে বানাতে হয়েছে, এইটা এক। আর এটার যে সাবজেক্ট, পার্সোনালি আমি বা আমাদের একটা সময় নিতে হয়েছে যে আচ্ছা ঠিক আছে, এইটা আমাদের জীবনের প্রথম ফিচার ফিল্ম, তো আপনারা তো খুব ভালো মতোই জানেন আমাদের দেশের পরিস্থিতি, দেশের অবস্থা। সেইখান থেকে এরকম একটা ছবি মানুষ পর্যন্ত নিয়ে আসা জার্নিটা তো অবশ্যই কঠিন আর কি। কিন্তু তারপরেও আসলে মন সবসময় সায় দিচ্ছে যে এটাই আমাদের প্রথম ছবি যেটা আমরা বড় পর্দায় আনতে চাই, এবং এই তো আপনাদের সামনে।
এই গল্পটা কেন চুজ করলেন? এই গল্পটা কেন চুজ করলেন প্রথম সিনেমা?
আচ্ছা, এই গল্পটা আমরা চুজ করিনি, গল্পটা আসলে আমাদেরকে চুজ করছে। আমরা শুধু ওই সময়টায় ওইখানে উপস্থিত ছিলাম। আমরা শুধু মিহির বলছিল যে ওরা এই যে নানান ভাঙন, ওরা এসে আমাদেরকে নানান গল্প, নানান অবস্থা এগুলো আমাদের সামনে এনে উপস্থাপন করছে, আমরা শুধু জোড়া লাগাইছি। এবং এই ছবির অ্যাক্টিং বলেন, স্ক্রিপ্ট বলেন, মিউজিক বলেন, সব কিছুই এইভাবেই পাওয়া। নানান জায়গা থেকে নানান মানুষ এসে রাখছে, আমরা শুধু জিনিসটাকে জোড়া লাগাইছি।
ভাই একটা আছে, বাট এই চরিত্রগুলো আসলে কিভাবে একসাথে পেলেন? আশপাশে বাড়ি সম্ভবত অনেকে আপনার।
সবারই বাড়ি আসলে আশেপাশের উপজেলায়, মানে আমরা যে পাইকগাছা থেকেই সবাইকে পেয়েছি এমন না। আমরা ওই গ্রাম থেকে প্রথমে মানুষ নিয়েছি, তারপর দেখা গেছে ওই গ্রামে একজন যাত্রাশিল্পী যে কিনা প্রশান্ত, মানে নায়কের বাবা, তাকে আমরা যখন পাইলাম সে তখন আমাদের পরিচয় করালো পাশের উপজেলার একটা এরকম যাত্রা দলের সাথে। সেখান থেকে আমরা যাত্রাশিল্পী পেলাম, আমাদের নায়িকাকে পেলাম, তারপর চিরঞ্জিতকে পেলাম, আমাদের আরেক নায়ক রুদ্র মানে মিহির ছবিতে, ওকে আমরা পেলাম হচ্ছে আমার আরেক ফিল্ম মেকার বড় ভাইয়ের কাছে, সে হচ্ছে ধীমান ভাই, যে ওর সাথে আমার পরিচয় করে দিল। ওরা ফেউতে কাজ করছে, আরেকটা ওয়েব সিরিজ হয়েছে ইয়েতে, খুলনায়, আপনারা বোধহয় জানেন, সুন্দরবনে। তো সেখান থেকে আমরা মিহিরকে পেলাম। তো এইভাবে নানান জায়গা থেকেই আসলে মানুষজন পাওয়া আর কি এই ছবি।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।